আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্দোলনের মাধ্যমে ছাত্ররা রেকর্ড ভেঙে ফেলেছে। এই রেকর্ড ভাঙা ইতিহাসে যা কিছু হবে সব রেকর্ড ভাঙা, সবই ইতিহাস, অতীতের সব কিছুকে ছাড়িয়ে যেতে হবে। এই ইত্যাদি অনুষ্ঠান আমরা সেই ল্যাংটাকাল থেকে বিটিভি চ্যানেলে দেখে আসছি এবং বাংলাদেশের বিটিভি চ্যানেলে সবচেয়ে নাম করা অনুষ্ঠানের নাম হলো ইত্যাদি অনুষ্ঠান। তা আমার বয়স 36 চলতেছে। তো এই 36 বছরের ইতিহাসে আমি যখন থেকে বুঝতে শিখেছি, 10 বছর থেকে ধরেন, তখন থেকে যদি 26 বছর বলেন, 26 বছর ধরে ইত্যাদির অনুষ্ঠানে অপ্রীতিকর ঘটনা, মানে খারাপ ঘটনা, যে সরকারই আসুক না কেন, সে বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, যে সরকারই এর ভেতরে এসেছে না আসুক না কেন, কোনো সময় এরকম অপ্রীতিকর অস্বস্তিকর ঘটনা ঘটেনি। ইভেন ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন বাংলাদেশে শাসন কার্য চালিয়েছিল তখনও এরকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। গতকালকে ঠাকুরগাঁয়ে ইত্যাদির অনুষ্ঠানে দুই পক্ষ মারামারি হয়েছে, ভাঙচুর হয়েছে এবং শুটিংটাকে স্থগিত করে দিতে হয়েছে। আমাদের জুলাই গণঅভ্যুত্থানের উন্নতি প্রকল্প দেখে আমরা অবাক হয়ে গেলাম। এটাই তো আমরা চাইছিলাম নাকি, যে ইত্যাদির মতো এরকম নাম করা অনুষ্ঠান, পৃথিবী খ্যাত অনুষ্ঠান, বাংলাদেশের বিটিভি চ্যানেল বলেন বা যে কোনো চ্যানেল বলেন, বাংলাদেশের যত সাংস্কৃতিক অনুষ্ঠান হয় তার মধ্যে একটা অন্যতম অনুষ্ঠান হলো এই ইত্যাদি। আর এই ইত্যাদি অনুষ্ঠানের যখন এই অধপতন, এই মারামারি, তাহলে পুরো বিশ্বের কাছে আমরা কি বলে পরিচিত হচ্ছি? এরপরে দেখলাম এক জায়গায় কাওয়ালি গান অনুষ্ঠিত হচ্ছিল, সেখানে যে আপনার হুজুররা মানে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে তাদেরকে মারধর করছে এবং সেই অনুষ্ঠানের যন্ত্রপাতি, চেয়ার আদি যা কিছু ছিল সব ভেঙে ফেলেছে। আর আমার প্রশ্ন, গান বাজনা হারাম ঠিক আছে, তবে ফতেহ আলী খান কিছুদিন আগে এসে হিন্দি গান গাইলেন, কাওয়ালি গান গাইলেন, লক্ষ লক্ষ মানুষ হলো, তাকে 3.5 কোটি 4 কোটি টাকা দেওয়া হলো, সরকার থেকে অনুষ্ঠান করলো, সরকারের উপদেষ্টা থেকে অনুষ্ঠানটা করলো, তখন আপনারা এই নারায় তাকবীর আল্লাহ আকবার কোন জায়গায় ছিল? আপনাদের যত আধিপত্য, যত মাস্তানি, বাটপারি, সিটারি সব এই অসহায় মানুষগুলোর উপরে। আপনারা যদি ওই দিন প্রতিবাদ করতেন যে ফতেহ আলী খান এদেশে আসবে না, এদেশে কাওয়ালি গান গাইব না, এদেশে অনুষ্ঠান হবে না, এদেশে গান বাজনা হবে না, তাহলে বুঝতাম যে আপনারা ইমানদার। কিন্তু আপনারা আপনাদের ইমানটা কোন জায়গায় দেখান? আপনাদের ইমান দেখান দরিদ্র অসহায় মানে এই মানুষগুলোর বিনোদনের ক্ষেত্রে।
বলেন, এই হলো অবস্থা। বড় লোকের মেয়ে করলে কয় ওটা বন্ধুত্ব বা ফ্রেন্ডশিপ বা বন্ধুর সাথে ঘুরতে গেছে, মানে গরিব লোকের মেয়ে করলে কয় এটা পালিয়ে গেছে। তা গরিব লোক যখন কাওয়ালি গায় তখন এটা মানে হারাম, নাজায়েজ। আর যখন পাকিস্তানের, আপনাদের পাকিস্তান থেকে নিয়ে এসে আপনারা কাওয়ালি গান করেন, তাকে আবার দেশের 4 কোটি টাকা দেন, সে আবার ভাষণ দেয়, সে আবার এদেশকে তার ভাই মনে করে, তার সেকেন্ড হোম মনে করে, তখন আপনারা কোন জায়গায় থাকেন? আপনার ধর্ম তখন কোন জায়গায় থাকে? আপনাদের ইমান তখন কোন জায়গায় থাকে? আপনারা একটু জানাবেন প্লিজ। আমি চাই হারাম থেকে মানুষ বেঁচে থাক, কিন্তু এর মানে এই নয় বড় লোকের মানে আপনার পক্ষের লোক হলে, আপনার পক্ষের লোক করলে সেটা হালাল, আর আপনার বিপক্ষের লোক করলে সেটা হারাম, এরকম না। হারাম হারামই, সেটা পক্ষের লোক করুক আর বিপক্ষের লোক করুক। কেন? যখন উপদেষ্টা আসিফ নজরুল, আসিফ মাহমুদ, মানে ফতেহ আলী খানকে নিয়ে এসলো, কাওয়ালি গাইলো, ড্যান্স দিল, মানে বা বিভিন্ন আসিফ ইসলাম নাকি ও প্রায় আসে এদেশে, এসে হিন্দি গান গায় বা উর্দুতে গান গায়, কাওয়ালি গান গায়, তখন আপনারা কই থাকেন? তখন আপনাদের মানে আল্লাহ আকবার কোন জায়গায় থাকে? আপনারা দরিদ্র মানুষ, অসহায় মানুষ, তারা এখন না খেয়ে, মানে দেশের যে অবস্থা, না খেয়ে থাকার মতো একটা অবস্থা, তারা একটু বিনোদন করবে, সেখানে যে আপনারা ভাঙচুর করেন কেন? আগে এই জায়গায় ভাঙচুর করবেন, তাহলে ওই ভাঙচুর করলে আমি আপনাদের পক্ষে থাকবো। কিন্তু এটাকে সায় দিবেন, এটা নিজেরা যেই নাচানাচি করে পালন করবেন, আর ওই গরিব মানুষ যখন করবে, আপনার বিপক্ষের লোক যখন করবে, আপনার সমমনা হলে তখন মধু মধু মধু, আর আপনার বিপরীত মনা হলে কদু কদু কদু, এসব তো হবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।